بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম friends, welcome back Bhuban BD. আমি নয়ন আছি আপনাদের সাথে Dhaka Chandni Chowk market quality fabrics থেকে। তো আজকে আপনাদের কাছে কিছু কাজ করা ভাইরাল ডিজাইন শেয়ার করব। কাজ করা কিছু ভাইরাল ডিজাইন আছে আমাদের কাছে, এই ডিজাইনগুলো শেয়ার করব। তো এই ভাইরাল ডিজাইনগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আমাদের ভিডিওতে সাহায্য করবেন রিফাত ভাইয়া। আচ্ছা, এখানে আপনাদের একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা কাজ করা হবে, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা হবে। কামিজটা ভাইয়া, এটা হচ্ছে কামিজটা, কামিজটাও খুবই সুন্দর। পুরো কামিজটা এরকম অল ওভার কাজ করা হবে, একটু ডিফারেন্ট। তো এই ডিজাইনগুলো একটু ডিফারেন্ট। আর এই ক্যাটাগরির ড্রেসগুলো আপনারা নিতে চাইলে কোয়ালিটি ফেব্রিক্সেই শুধু পাবেন। আমাদের শপের ঠিকানা দেওয়া আছে, এই শপের ঠিকানা চলে আসতে পারবেন। ডিসপ্লেতে কার্ড দেওয়া আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আরও কিছু কালার আছে, কালেকশন আছে। ভাই এটার প্রাইসটা,
প্রাইসটা পড়বে
এটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে 1850 টাকায়। এই ড্রেসটা যারা নিতে চান, কালার আছে, কালারগুলো দেখিয়ে দেওয়া যাবে। আপনারা আমাদের শপে আসলে কালারগুলো দেখে নিতে পারবেন। তো দেখি ভাই ওড়নাটা একটু রাখেন এভাবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর ওড়না, পুরো ওড়নাটা কাজ করা, কাটওয়ার্ক করা। এই যে এখান থেকে হচ্ছে গলার কাজ, এখান থেকে গলার কাজটা হবে। কালারটা কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা দেওয়া আছে, সালোয়ারটা আপনার সেম কালার সালোয়ার দেওয়া আছে এখানে। 3 পিস সেট, ওড়নাটা খুবই সুন্দর ওড়না, নিচের প্যানেল এরকম হবে। এইরকম সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটার প্রাইস পড়বে 1550 টাকা। যারা আমাদের শপের ঠিকানায় চলে আসতে চান চলে আসতে পারেন। একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো নিতে পারবেন আমাদের থেকে 1550 টাকায়। আরেকটা ডিজাইন দেখতে পারেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, ভাইরাল ডিজাইন। বডিটা দেখি ভাইয়া, এটা হচ্ছে কামিজটা, কামিজটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে কালার চারটা কালার হবে, এটার মধ্যে চারটা কালার হবে। এই কাজটা পুরো বডিটা অল ওভার থাকবে, দেখতেই পাচ্ছেন কাজটা খুবই সুন্দর। আর কাপড়গুলো হচ্ছে আপনার মাশরুম কটন কাপড়, কাপড়গুলো খুব সুন্দর কাপড়, পুরোটা এরকম দেওয়া থাকবে, নিচে প্যানেলে এই কাজটা থাকবে। কালার আছে, বাসন্তী কালার হবে, এই কালার হবে, মিষ্টি কালার আছে, অনেকগুলো কালার আছে। তো ভাই একটু কষ্ট করে কি আমাকে হলুদ ড্রেসটা দেখানো যায়? হলুদ ড্রেসটা একটু দেখান। আপনাদের এই হলুদ ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর। ওনাটা একটু খুলে দেখেন ভাইয়া, ড্রেসটা এখানে নিচে রাখেন। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর ড্রেস হবে। এটা হচ্ছে কামিজ, কালার কিন্তু চারটা কালার হবে, চারটা কালার দেওয়া আছে। পুরোটা এরকম অল ওভার কাজ করা ওনাটা।
ওড়নাটা কিন্তু এইরকম ওড়না, ওড়নার জমিনটা হবে সাদা আর নিচের আঁচলটা হবে জর্জেট। দেখতেই পাচ্ছেন আঁচলের কাপড়টা হচ্ছে এরকম হবে জর্জেটের মধ্যে, আর এটা হচ্ছে পুরোটা সাদা। কালার আছে এটার মধ্যে, কালার হবে চারটা কালার। মেরুন কালার হবে, এই যে মেরুন কালার হবে, হ্যাঁ পিঙ্ক কালার হবে একটা, এই যে এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার হবে একটা, পিঙ্ক কালার আছে। সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে পাবেন আপনারা। একটু কষ্ট করে আমাদের শপে চলে আসতে হবে। আমাদের শপের ঠিকানাটা অ্যাড্রেসে দেওয়া আছে, এই ঠিকানায় যোগাযোগ করলে কিংবা চলে আসলে আপনারা এই টাইপের অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, নতুন ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.